আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব হাসরের দিন কত বড় হবে এবং সেই দিন কতটা ভয়াবহ হবে। এই সম্পর্কে রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কী বাণী করেছেন বা কী এরশাদ করেছেন। প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক তেমনভাবে প্রত্যেককে হাসরের মতো কঠিন দিনের ভয়াবহতাকে প্রত্যক্ষ করতে হবে। দুনিয়ার কর্মফলের বিচারের জন্য সব প্রাণী একত্রিত হওয়ার প্রক্রিয়াকেই হাসর বলে। হজরত ইসরাফিল আলাইহিসসালাম যখন হাসরের মাঠে সমাবেত হওয়ার জন্য সিংগায় ফুঁ দিবেন, তখন সঙ্গে সঙ্গে পিপীলিকার ও বিক্ষিপ্ত পঙ্গপালের মতো সবাই উঠে দাঁড়াবে। মনে প্রশ্ন আসতে পারে, হাসরের দিন কত বড় হবে, সেই দিন কতটা ভয়াবহ হবে। হাসরের দিন দুনিয়া বছর অনুপাতে পঞ্চাশ হাজার বছর হবে। সেই দীর্ঘতম বিভীষিকাময় ময়দানে কেউ কারোর কথা চিন্তা করবে না, কারোর দিকে তাকাবেও না। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বা হায় আমার কি হবে এটা করতে থাকবে। হাসরের দিন মানুষ ও জিন পশু পাখিরাও দৌড়াতে থাকবে। এক সময় যখন ক্লান্ত হয়ে থামবে, তখন অবাক হয়ে দেখবে সবাই একটা নির্দিষ্ট দলে বিভক্ত হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ওই দিন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই মানুষ তিনটি দলে বিভক্ত হবে। একদল বাহনে করে যাবে, তারা সেদিন সম্মানিত হবে। আর এক দল রয়েছে যাদের ফেরেশতারা চেয়ারায় হাঁটিয়ে দোজখে নিয়ে যাবেন। আর এক দল আছে পদব্রজে হাসরে উত্থিত হবে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, মানুষ চেয়ারায় কিভাবে হাঁটবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহ পায়ে হাঁটাতে পারেন তিনি কি চেয়ারায় হাঁটাতে পারবেন না? কেমন ভয়াবহ হবে না সেদিন! বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে এক ফরসাখ বা তিন মাইল দূরে। তাদের মাথা থেকে ঘাম গড়িয়ে পড়বে। প্রত্যেক মানুষ তার আমল অনুযায়ী নিজের ঘামের মধ্যে ডুবে থাকবে। কারোর ঘাম হবে ঠাকুনি সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান ও কারোর মুখ সমান। সেই কঠিন দিনেও আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় স্থান দিবে, যেদিন তার ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তারা হলেন এক ন্যায়পরায়ণ বাদশাহ, ওই যুবক, দ্বিতীয় নম্বর ওই যুবক যে নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে, তৃতীয় নম্বর ওই ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সঙ্গে যুক্ত থাকে, চতুর্থ ওই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, উভয়ের তারাই সন্তুষ্টির জন্য একত্র হয়ে এবং তারাই সন্তুষ্টির জন্য পৃথক হয়।
পঞ্চম নম্বর, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে তার দুই চোখ দিয়ে অশ্রু বিসর্জন করে। ষষ্ঠ নম্বর হচ্ছে ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত ও সুন্দরী নারী কুপ্রবৃত্তি চরিতার্থ করার জন্য আহ্বান করে আর তখন সে বলে আমি আল্লাহকে ভয় পাই। সপ্তম নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে দান করে সঙ্গোপনে, এমনকি তার বাঁ হাতও জানে না তার ডান হাত কী দান করে। এটা বুখারী ও মুসলিম শরীফ শরীফে উল্লেখ আছে। ওই দিন ইমানদারদের চেহারা হবে উজ্জ্বল এবং তারা হবে সফলকাম, আর পাপীদের চেহারা হবে কালো। কিয়ামতের দিন মুক্তিপ্রাপ্ত প্রত্যেক ব্যক্তির দৈর্ঘ্য হবে আট গজ, চেহারা হবে উজ্জ্বল এবং মাথার মুক্তার টুপি পরানো হবে। পক্ষান্তরে কাফিরদের অবস্থা হবে করুণ, তাদের বাঁ হাতে আমলনামা দেওয়া হবে এবং মাথায় আগুনের টুপি পরানো হবে। তিরমিজি শরীফের তিন হাজার একশো ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে। হাসরের ময়দানে সব প্রাণীকেই দুনিয়ার প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করা হবে। অতঃপর জীবজন্তুকে বলা হবে মাটি হয়ে যাও, তখন সবাই মাটি হয়ে যাবে। পাপীরা তখন সামনে কঠিন বিপদ মুসিবত দেখে বলবে, হায়, যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে অনেক ভালো হতো। হে আল্লাহ, এই ভয়ঙ্কর দিনের কথা ভাবলেই চোখে অশ্রুসিক্ত হয়ে যায়। ওই দিনে প্রিয় নবীর সাফায়াত ও আপনার দয়ায় যেন মুক্তাদিরদের অন্তর্ভুক্ত হতে পারি ও জান্নাত লাভ করতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।